নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আবার চলে এসেছি আষাঢ় মাসে শুক্লপক্ষে গুরু পূর্ণিমা বা বেশ পূর্ণিমা আমরা কিভাবে পালন করব। আর এই পূর্ণিমাটা হচ্ছে সম্পূর্ণ মানে গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সব পূর্ণিমা থেকে এই পূর্ণিমা হচ্ছে শ্রেষ্ঠ পূর্ণিমা। তাই এই পূর্ণিমা সকলকে পালন করতে হবে। যারা এতদিন পূর্ণিমা পালন করেননি বা করেছেন, কিন্তু এই পূর্ণিমাটা মিস করলে হবে না, সকলকে পালন করতে হবে। যেহেতু এই গুরু পূর্ণিমা আমরা সকলে দীক্ষিত, তাই গুরু ছাড়া আমাদের কোনো অন্ধকারে আলোপথ উনি দেখিয়েছেন। আর গুরু ছাড়া আমরা ভগবানের দর্শন, ভগবানের কৃপা লাভ আমরা কখনো করতে পারবো না। কেননা গুরুকে আগে আমাদেরকে ভক্তি শ্রদ্ধা করতে হবে। গুরুকে যদি ভক্তি শ্রদ্ধা বা তার নিয়ম কানুন যদি পালন না করি, তাহলে ভগবানের কৃপা লাভ করতে পারবো না। তাই আগে গুরুদেবকে আমাদেরকে লাভ করতে হবে, তারপরে ভগবানকে লাভ করতে হবে। তাই এই আষাঢ় মাসে শুক্লপক্ষে এই গুরু পূর্ণিমা তিথি উদিত হয়েছে, তাই আমরা সকলে পালন করব। আপনারা ভাবছেন যে আমার গুরু তো এখানে নেই, বাইরে আছে বা দূরে আছে। আপনার আশপাশে যে কোনো গৌড়ীয় মঠ বা যে কোনো ইস্কন মন্দির, যেখানে পারবেন সেখানেই করবেন। আর নাহলে গুরুদেবের যদি ফটো আছে তাহলে ঘরেই করবেন, ওনার চরণ ধৌত করে দেবেন, মুছে দেবেন, তারপরে ফুল চন্দন কপালে, তারপরে গলার মালা, পুষ্পর মালা, এইগুলো অর্পণ করবেন। আর যদি আপনার পাশাপাশি গৌড়ীয় মঠ আছে বা ইস্কন মন্দির আছে, তাহলে সেখানে গিয়ে করবেন। আর এইটা অতি অবশ্যই সকলকেই করতে হবে, সকলকেই। কেননা এই পূর্ণিমাটা হচ্ছে বেশ পূর্ণিমা, আর নাহলে গুরু পূর্ণিমা বলে বিখ্যাত। আর এই পূর্ণিমা পালনই হবে শ্রাবণ মাসে। এবারে পূর্ণিমা উদিত হয়েছে কবে না চৌঠা শ্রাবণ সন্ধ্যায় 6:40-এ উদিত হচ্ছে, চৌঠা শ্রাবণ আর 20শে জুলাই শনিবার পূর্ণিমা উদিত হচ্ছে সন্ধ্যার সময় 6:40-এ। এবারে আমরা পালন করব সকলে 21শে জুলাই আর 5ই শ্রাবণ রবিবার আমরা সকলেই এই বেশ পূর্ণিমা পালন করব। আর এই পূর্ণিমা যারা পালন কখনো করেননি, এই পূর্ণিমা অতি অবশ্যই সকলে পালন করবেন। আর যারা আমিষ খাবার খান তাদেরকে বলবো অন্তত 12টা পর্যন্ত উপবাস করে তারপর নিরামিষই খাবার খাবেন। আর যদি পূর্ণিমা পালন করেন তাহলে ময়দা খেতে পারেন, আর গুরুদেবের সেবা করে তারপরেও খেতে পারেন।
এইভাবে আপনারা সকলে পালন করবেন। আর এই পূর্ণিমা দিনে একটু শ্যাম্পু বা নখ চুল এইগুলো একটু না করলেই খুবই ভালো, মঙ্গল হয়। সকলেই জানেন যে এই পূর্ণিমাটা গুরু পূর্ণিমা কেন বলা হয়, গুরু পূর্ণিমা কেন বলা হয় না, এই পূর্ণিমা তিথিতে, এই আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে স্বয়ং কৃষ্ণ দ্বৈপায়ন আর শিল ব্যাসদেব আবির্ভূত হয়েছিলেন। তার গায়ে বর্ণ ছিল কৃষ্ণবর্ণ, তাই কৃষ্ণ দ্বৈপায়ন বলা হয়। ব্যাসদেবের পিতা ছিলেন মহর্ষি পরাশমুনি আর মাতা ছিলেন সত্যবতী। ওনারা এই পরশমুনি একদিন নদীতে নৌকোতে পার হচ্ছিলেন, আর সেই নৌকোতে সত্যবতী ছিলেন। উনি মনে মনে ধারণ করেছিলেন যে এই শুভ সময়, আজকে শুভ দিন, যদি একটা পুত্র সন্তান জন্ম হয় তাহলে খুবই ভালো হয়। উনি ওই সত্যবতী নারীকে দেখে উনি মনে মনে ভাব করেছিলেন। তাই ওনাদের গর্ভ থেকে, সত্যবতী গর্ভ থেকে এই শিল ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন এই আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে। সেই থেকে এই গুরু পূর্ণিমা বলে বিখ্যাত হয়। তাই সকলে এই গুরু পূর্ণিমা পালন করে। আর আপনারা জানেন ব্যাসদেব হচ্ছেন সবথেকে শ্রেষ্ঠ মুনি, আর উনি হচ্ছেন গুরুদেব। উনি গীতা, মহাভারত, তারপরে রামায়ণ, এইগুলো গণেশদেবকে দিয়ে উনি রচনা লিখিত করিয়েছিলেন। তাই উনি হচ্ছেন আদি গুরু। আর আপনারা জানেন উনি কতটা শ্রেষ্ঠ, উনি ভগবানেরই এক অংশ। তাই উনি বেদ গ্রন্থ করেছিলেন, মহাভারত গ্রন্থ করেছিলেন, এই যে গীতা বলো, এইগুলো সব কিছু উনিই করিয়েছিলেন। উনি হচ্ছেন মহাজ্ঞানী, মহাবুদ্ধিমানী। তাই ওনাকে সকলেই গুরুদেব বলে সকলেই মানেন। আর এত যে গুরুদেব যে আছেন, ওনারই সূত্র নিয়ে সবই গুরুদেব যে হয়েছেন, কিন্তু আদি গুরু শ্রেষ্ঠ হচ্ছেন ওই ব্যাসদেব। তাই গীতার পড়ার আগে আমাদেরকে কী করতে হয় না, প্রভু নারায়ণকে, মা সরস্বতীকে আর ব্যাসদেবকে প্রণাম করে তারপরে গীতা গ্রন্থ আমাদেরকে জ্ঞান লাভ করতে হয় বা আমরা পড়াশোনা করি। তাই হাত জোড় করে গীতাকে মস্তকে ঠেকিয়ে নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণ নম সংকীর্তং নর চৈব নর উত্তম দেবী সরস্বতী বেশং তত জয় মুদিরয়ে নস্তং পায়ে সু সুভদ্রে সু নিত্য ভগবতে সেবায়া। ভগবতে 16 অধ্যায়ে ভক্তি ভগন্তি নয়ষ্টিকে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় প্রভুপাদ কি জয়, আর জয় ব্যাসদেবের কি জয়, জয় মা সরস্বতীকে জয়, আর প্রভু নারায়ণেরকে জয়। তাই যখনই গীতা আমরা পাঠ করি তখন ওই ব্যাসদেবকে, মা সরস্বতীকে আর প্রভু নারায়ণকে আমাদেরকে স্মরণ করে প্রণাম করে তারপরে আমরা পড়া শুরু করি, জ্ঞান অর্জন করি। তাই এতটা গুরুত্বপূর্ণ, যখনই আপনারা গীতা পাঠ করবেন তখনই এই গুরুদেবকে, প্রভু নারায়ণকে আর মা সরস্বতীকে স্মরণ করে প্রণাম করে পড়াটা শুরু করাটাই সবথেকে ভালো। কিন্তু যখনই পড়া শুরু করবেন একটু হাত পা মুখটা ধুয়ে নেবেন, তারপরে সে বাসি কাপড় হোক আর স্নান হোক আর নাই হোক, কিন্তু মুখ হাত ধুয়ে পরিষ্কার করে একটা আসন নিয়ে পড়তে বসাটাই সবথেকে ভালো। ব্যাসদেব গ্রন্থ উনিই করেছিলেন, শাস্ত্রগ্রন্থ উনিই করেছিলেন, উনি সবাইকে তার শিষ্যকে দিয়ে প্রচার করিয়েছিলেন। যে পথে আগে সত্যযুগে যাদেরকে যাদেরকে বুঝাতেন, জ্ঞান দিতেন, তখন সকলের মস্তকে থেকে যেত, একবার শুনলে মনে থেকে যেত। কিন্তু এই কলিযুগে আমাদের ব্রেনে এতটা দুর্বল, কালকে কি খেয়েছি আজকেই ভুলে যাব। তার জন্যে উনি গ্রন্থ লিখেছিলেন, চার বেদ করেছিলেন, সকলকে আলাদা আলাদা ভাগ করে বিতরণ করেছিলেন শিষ্যদেরকে দিয়ে, যে পথে এই কলিযুগে আমরা পড়ে জ্ঞান অর্জন করতে পারি। এই পূর্ণিমাতে আপনারা যদি পারেন দান করবেন, এতে তাতে খুবই ভালো হবে। আর একটা কথা বলবো, যারা গুরুদেবকে সেবা করবেন যেরকম পারবেন, যার যেরকম ক্ষমতা, একটা কাঁসার থালাতে যে কোনো পাত্রতে সাজিয়ে নিয়ে যাবেন, যে কোনো মন্দিরে যাবেন, সেখানে আমি আমার ভিডিও অনেক দেওয়া আছে, গুরুদেবকে কিভাবে আমরা সেবা করেছি বা কিভাবে কী করেছি সে ভিডিও আমার দেওয়া আছে, পারলে আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা সেইভাবেই করবেন। আর যদি ইনকেস আপনাদের অসুবিধা হয়, তাহলে ঘরে যদি গুরুদেবের ফটো আছে বা ছবি আছে, তাহলে গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে ওনার চরণ ধুত করে দেবেন। আর ভুল করে তুলসী পত্র গুরুদেবকে চরণে নিবেদন করবেন না, যদি পারেন ভগবানের প্রসাদ গুরুদেবকে নিবেদন করবেন। আর কপালে চন্দন দিতে পারেন, মালা দিতে পারেন, কিন্তু তুলসী পত্র কখনো গুরুদেবকে নিবেদন করবেন না। আর তুলসী পত্র পূর্ণিমা, একাদশী, আর অমাবস্যা, এই রবিবার, এইগুলো কখনো চয়ন করবেন না। যদি মনে নেই, ভুলে গেছেন, তুলসী গাছের তলায় দেখবেন পাকা পাতা পড়ে আছে বা শুকনো পাতা পড়ে আছে, সেইগুলো তুলে ধুয়ে পরিষ্কার করে চন্দন একটু ছিটিয়ে আর ভগবানকে অর্পণ করবেন। এই দিনগুলো আপনারা কখনো তুলসীপত্র গাছ থেকে চয়ন করবেন না, মহা পাপে ভোগ করতে হবে, পাপ হয়ে যাবে আমাদের। কেননা একজনের গা থেকে পাতা ছিঁড়ে নেওয়া মানে বা তার মাথা কেটে নেওয়া মানে সেটা একটা খুবই অপরাধ। তাই শুভ অশুভ দিন আছে, তাই আপনাদেরকে বারণ করছি। অন্য দিন আপনারা পাতা তুলে নিয়ে রেখে দেবেন, তাহলে পুজো করবেন, সেই ভালো। গুরু চরণ যখন ধৌত করবেন, সেই জল চরণামৃত ভেবে পান করে নেবেন, মনের মধ্যে ঘৃণা করবেন না। আর যদি আপনার খেতে অসুবিধা হয় তাহলে মস্তকে নিয়ে নেবেন, কেননা গুরুদেবের চরণ ধোয়া জল আমাদেরকে পান করতে হয়, আর নাহলে মস্তকে নিতে হয়। কখনো মনের মধ্যে ঘৃণা করে পান করবেন না, তাহলে সেই ফলাফল ভালো হবে না। অনেকে আবার এই পূর্ণিমা দিনে লক্ষ্মীনারায়ণ সেবা পুজো পাঠ করেন, আর অনেকে সেবা দেন। তাহলে আপনারা যদি ওই লক্ষ্মীনারায়ণ পুজো করেন বা ঘরে যদি কোনো অনুষ্ঠান করেন তাহলে খুবই ভালো। আরও একটা বলবো, এই সংসারে মঙ্গলের জন্যে উন্নতি পথ কথা একটা বলবো, যে প্রত্যেক দিন যে আমরা রান্না করার জন্যে চাল নিই, যে কোনো পাত্রতে চাল নিই, এবার সেইখান থেকে 3 মুষ্টি চাল তুলে আমরা সেই হাঁড়িতে রেখে দিই। কিন্তু না, সেইটা যদি একটা অন্য পাত্রতে আপনারা যদি তুলে তুলে রাখেন, সেটা এক মাস পর যে কোনো মন্দিরে কিছু দক্ষিণা দিয়ে যদি দিয়ে আসেন তাহলে খুবই ভালো হবে। এতে মা অন্নপূর্ণা, মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হবেন, আর আপনাদের সংসারে খুবই আয় উন্নতি কিন্তু বৃদ্ধি হবে। এইটা যদি আপনারা করেন খুবই ভালো হবে। আমি আগেও ভিডিওতে বলেছিলাম, আবার এই ভিডিওতে বলছি, আপনারা পারলে এইটাও করতে পারেন। একটা কথা বলবো, যারা মহাদেবের ভক্ত আছেন, আপনারা তো জানেন ভগবান শয়নেতে চলে গেছেন, তাই এই পৃথিবীর ভার, এই জগৎ সংসারের ভার মহাদেবকে দিয়েছেন শঙ্করকে। তাই যারা এই শ্রাবণ মাসে পালন করবেন মহাদেবের যারা প্রিয় ভক্ত হয়ে আছেন, তাহলে আপনাদেরকে বলবো এই চাতুর্মাস পূর্ণিমা থেকে শুরু হবে। আবার অনেকে কি করে না একাদশী থেকে শুরু করে, তাই আপনারা পারলে এই পূর্ণিমা থেকে চাতুর্মাস শুরু করতে পারেন। তাই ভুল করে এই শ্রাবণ মাসে শাক আর কাঁচা দুধ কখনো পান করবেন না। মহাদেবের সেবা করুন, তাতে খুবই ভালো হবে। চাতুর্মাসে কী কী নিয়ম আমি পরে ভিডিওতে বলবো, তবে এটাতে একটুখানি আমি বললুম। আর আপনারা যারা পুরো মাস যদি না করতে পারেন তাহলে সপ্তাহে একবার একটা করে সোমবার পরে আপনারা পালন করতে পারেন। আর যারা শিবের প্রিয় ভক্ত আছেন বা ব্রত পালন করছেন, তাহলে এই শ্রাবণ মাসে শাক, কাঁচা দুধ পান না করাটাই খুবই ভালো।
আর আমি বিশেষ কিছু আর বলছি না, আমি এখানে শেষ করছি। সকলকে আমি হাত জোড় করি অনুরোধ করি বলছি, সকলে এই বেশ পূর্ণিমা বা এই গুরু পূর্ণিমা সকলে পালন করুন। আপনাদের মঙ্গল হবে, আপনাদের পরিবারের মঙ্গল হবে, ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন, ভক্তি লাভ করতে পারবেন। কেন গুরু কৃপা না পেলে ভগবানের কৃপা লাভ আমরা কখনো করতে পারবো না। কেন গুরু হচ্ছেন অন্ধকারে আলো পথ দেখিয়েছেন। গুরুদেব আমাদেরকে এমনই মধুর মন্ত্র দিয়েছেন, তার জন্যে আমরা ভগবানের মন্ত্র পাঠ করতে পারছি। তাই গুরুদেবের কৃপা লাভ আমাদেরকে অতি অবশ্যই করতে হবে। সকলে এই গুরু পূর্ণিমা পালন করুন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আবার পরে ভিডিওতে দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার, হরে কৃষ্ণ।